কত?
মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়,
দশ হাজার নয়শো নব্বই টাকায় ল্যাপটপ আজকে দেখবো আমরা। ভাই পাঁচটা গিফট বললেন, মানে পাঁচটা গিফট আবার কি?
নব্বই টাকা। অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটা থাকবে একদম জেনুইন কেবল, আর বক্স তো থাকবে একদম জেনুইন বক্স, মানে কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, মানে এত ফ্রেশ ল্যাপটপ
ঈদের পরেও গিফট দিতেছেন। আচ্ছা, ক্লিন একদম, মানে ইয়া নাইনটি এইট পার্সেন্ট থেকে ninety seven percent fresh, hundred percent.
বা এটা hundred percent fresh ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এটা Hundred percent fresh. আর প্রতি ল্যাপটপে কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, বিশটা ত্রিশটা দেখে কিন্তু আপনারা বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা পছন্দ না হলেও অন্যটা দেখে আপনারা নিতে পারবেন।
অবশ্যই সিক্স
ভাই জি জি কি সবগুলো জি ওয়ান থেকে টেন পর্যন্ত?
আমাদের কাছে জি ওয়ান থেকে শুরু করে জি টেন পর্যন্ত পেয়ে যাবেন। টুয়েলভ জেনের ল্যাপটপ একদম ডিসকাউন্ট করে, এটা হচ্ছে Lenovo ThinkPad hundred E।
Twelve gen hundred E, okay
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Pentium processor দিয়ে, পেন্টিয়াম দিয়ে টুয়েলভ জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু একশো আঠাশ জিবি থাকবে এসএসডি, ডিডিআর ফোর এর four G B RAM, two G B graphics দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
okay, বারো হাজার পাঁচশো টাকায়। এই যে এই সেই বাটন ফোনের ল্যাপটপ।
এটা কিন্তু এল ইয়োগা সিরিজের ল্যাপটপ, আপনারা কিন্তু পেন সুবিধা পেয়ে যাবেন যারা ড্রয়িং এর কাজ করেন। অনেকে যারা আছেন আসলে বাচ্চাদের মোবাইল না দিয়ে কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো দিতে পারেন।
আচ্ছা ভাই আমি শুনছি। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত নতুন আরেকটা ভিডিওতে। আমার সাথে আছেন সোহেল ভাই। আমি যাচ্ছিলাম ল্যাব থেকে একটা ট্রাস্টেড প্লেস থেকে একটা ল্যাপ মানে ল্যাপটপ পারচেস করবো। আজকে হোলসেল প্রাইসে নাকি ল্যাপটপ দিবে। সাগর ভাইয়ের সাথে কথা হয়েছে, ভাই এই কথা বললো। তো রাস্তায় সোহেল ভাইকে পেয়ে গেছি, সোহেল ভাইকে সাথে নিয়ে যাচ্ছি। আমি যদি একটু অ্যাড্রেসটা বলে দিই তাহলে এই যে দুইশো পঞ্চাশ নাম্বার পিলার, ঠিক আছে, দুইশো পঞ্চাশ নাম্বার পিলারের একদম উপর সাইডে যদি আমি দেখাই, ওই যে ল্যাপটপ। আচ্ছা এখানেই আছে, আপনার ইজিলি দেখাই দিচ্ছে। চলেন আমরা একটু ভিতরে যাই, তারপরে দেখাই। ভাই ইজি লোকেশন, এই যে বরাবর গেলেই কিন্তু ওই যে এসসিসি দেখা যাইতেছে ল্যাপটেক। এই যে এই যে ভিতরে ভাই হয়তো সাজায় টাজায় রাখছে না ভাই?
হুম,
আচ্ছা যদি আমরা ভিতরে যাই। আসসালামু আলাইকুম সাগর ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি। হোলসেল প্রাইসে ল্যাপটপ দেখাবেন আজকে ভাই, ডিসকাউন্ট দিতে হবে কিন্তু বাধ্যতামূলক, কারণ
ভাই শুধু ডিসকাউন্ট আজকে থাকবে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
থার্টি থেকে ফিফটি পার্সেন্ট,
ইভেন টুয়েলভ জেনের ল্যাপটপ আজকে দিব মাত্র বারো হাজার নশো নব্বই টাকায়।
বারো হাজার নয়শো নব্বই টাকায় টুয়েলভ জেনের ল্যাপটপ দেবে। এখন ভাই কত?
আর টেন জেনের ল্যাপটপ দিব কত জানেন? মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়।
দশ হাজার নয়শো নব্বই টাকায় ল্যাপটপ আজকে দেখবো আমরা। আচ্ছা ঈদের মৌসুম শেষ, আসলে এই টাকা পয়সাও একটু ফুরিয়ে গেছে, যারা এখনো ল্যাপটপ পারচেস করি নেই তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। তো আজকে ভাই তাহলে বিশ্বাস করা যায় যে ল্যাপটপে আসলে আমরা বাজেট থেকে শুরু করে হাই বাজেট,
আমাদের আসলে যারা কাস্টমার আছে তারা কিন্তু আসলে প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখে, তো কাস্টমার প্রাইস দেখলে বুঝতে পারবে যে আমরা প্রতি ল্যাপটপে কত ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা আজকে।
রাইট? ঠিক আছে, তাহলে আপনারা সাক্ষী, ভাই যদি ডিসকাউন্ট না দেয় তাইলেও চলে আসেন ল্যাপটপে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও শুরু করা যায়। আচ্ছা ভাই তাহলে তো বলেই দিলেন, এখন শুরু করবেন কি দিয়ে, কম দামি না বেশি দামি?
আজকে আমি একটু বেশি দামে শুরু করি। হ্যাঁ, আমি মোটামুটি মিড রেঞ্জ দিয়ে শুরু করি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে যারা একটু চাচ্ছেন যে মিড রেঞ্জ দিয়ে ল্যাপটপ কিনবেন, মানে এ টু জেড সব ধরনের কাজ করবে নিবেন, ল্যাপটপ থাকবে লাগবে একটু স্টাইলিশ laptop, বেজেললেস laptop, ব্যাকা থাকবে অনেক বেশি।
হুম হুম আচ্ছা, চমৎকার।
আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা। এটা হচ্ছে H P four three zero G eight এর ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেল কোর I three দিয়ে এইট জেনের ইলেভেন জেনের ল্যাপটপ।
হুম হুম
হ্যাঁ, ইলেভেন জেনের ল্যাপটপ।
ইলেভেন, ওকে,
এটা কিন্তু আপনার fully fresh laptop, huge quantity আছে। আর ব্যাকআপ পেয়ে যাবেন মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম।
চার পাঁচ ঘন্টা, ওকে,
হ্যাঁ, আর এক মাসে তো রিপ্লেস আছে, এক মাস তো আপনার শুধু চেক করবেন, কোনো সমস্যা হলে কিন্তু আপনারা রিপ্লেস পেয়ে যাবেন। তো এটা হচ্ছে এইচপির ফোর থ্রি জিরো জি এইট এর laptop, Intel core I three দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D, fully fresh laptop. Price দিচ্ছি ডিসকাউন্ট করে মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা। বাহ, খুব সুন্দর প্রাইজিং দিয়ে তো শুরু করলাম ভাই বাজেটের মধ্যে।
তো এরপর দেখাবো লেনোভো থিংকপ্যাড। এটা কিন্তু দুইটা ব্যাটারি দেওয়া আছে, একটা আছে বাইরে একটা আছে ভিতরে। তো বুঝতে পারছেন যে আপনারা কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন, মানে একদিন চার্জ করবেন সাত দিন চালাবেন, এরকম অবস্থা আর কি।
বাহ, সুন্দর। সাত দিন তো ভাই চলবে না, ইম্পসিবল।
না ইনশাল্লাহ আমরা এটাতে আমরা চার থেকে পাঁচ ঘন্টা বলেই দেই, কিন্তু এটাতে বেসিক্যালি সাত থেকে আট ঘন্টার মতো ব্যাকআপ যায়।
হ্যাঁ, সাত থেকে আট ঘন্টা একটা ল্যাপটপে।
যেহেতু যেহেতু দুইটা ব্যাটারি দেওয়া আছে, বুঝতে পারছেন যদি দুই ঘন্টা করেও যায় তাও কিন্তু চার ঘন্টা অনায়াসে ব্যাকআপ যাবে।
হুম ভাই, ব্যাটারি ব্যাকআপ কিন্তু ভালো রাখতে হলে ভালো চার্জারও লাগবে। অরিজিনাল চার্জার দিবেন?
হ্যাঁ জি জি ভাই, প্রতি ল্যাপটপে একদম জেনুইন চার্জার আমরা প্রোভাইড করে থাকি। তো এটা হচ্ছে Lenovo ThinkPad T four six zero, Intel Core i five দিয়ে সিক্স জেনের laptop, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D, fully fresh laptop, huge quantity আছে, একদম জেনুইন চার্জার, পাঁচটা গিফট সহ পাই দিচ্ছি মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায়।
ঠিক আছে। হুম আঠারো হাজার নশো নব্বই টাকা। ভাই পাঁচটা গিফট বললেন, মানে পাঁচটা গিফট আবার কি?
অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটা থাকবে একদম জেনুইন কেবল, আর বক্স তো থাকবে একদম জেনুইন বক্স।
ঈদের পরেও গিফট দিতেছেন? আচ্ছা ঠিক আছে,
আর এগুলো কিন্তু সবাই কিন্তু আমাদের আসলে বক্স কন্ডিশন ল্যাপটপ, এগুলো জাস্ট লুকটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন একদম hundred percent A grade laptop, মানে কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, মানে এত ফ্রেশ ল্যাপটপ।
clean clean একদম।
তো এটা হচ্ছে, হ্যাঁ
আসলে ভাই সত্য কথা বলতে যে আপনার সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের ক্ষেত্রে হয় কি, আপনার কন্ডিশনের উপর দামটা কিন্তু ভ্যারি করে। অনেকে বলে যে ভাই পঁচিশ হাজার টাকার ল্যাপটপ তো আমি বিশ হাজার টাকা পাইতেছি, কিন্তু কন্ডিশনটা এই যে হয়তো ডেন্ট খেয়ে গেছে বা স্ক্র্যাচ খেয়ে গেছে।
না আমি কাস্টমারদের সবসময় বলি, আমি সবসময় বলে দিই, ভিডিওতে বলে দিই যে আপনারা দুই চার পাঁচ জন যাচাই করেন, যাচাই করার পর আমার কাছে আসবেন, আসার পর আপনি প্রাইস দেখেন, প্রোডাক্ট দেখেন, তাহলে আপনার আইডিয়া হবে যে আসলে প্রোডাক্ট
হুম ভাই যাচাই করলেও কিন্তু এই যে এ গ্রেডের প্রোডাক্ট দেখাইতেছি, এ গ্রেডের প্রোডাক্ট দিয়েই যাচাই করবেন।
আমি জাস্ট কোয়ালিটি জাস্ট আমি খুলে দেখাই, দেখেন তাহলে আপনার বুঝতে পারবেন একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ল্যাপটপ, এত জেনুইন ল্যাপটপ একবারে,
মানে ইয়া নাইনটি এইট পার্সেন্ট থেকে ninety seven percent fresh, hundred percent.
বা এটা hundred percent fresh ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এটা Hundred percent fresh. আর প্রতি ল্যাপটপে কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, বিশটা ত্রিশটা দেখে কিন্তু আপনারা বাছাই করে নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা পছন্দ না হলেও অন্যটা দেখে আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
তো এটা হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের মধ্যে laptop, H P ProBook six four zero G ফাইভের laptop, Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি দেওয়া আছে র্যাম, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি।
হুম
আপনি চাইলে র্যাম এসএসডি সবই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আপনার চার্জার দিয়ে দিব।
হুম
প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা, মানে এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে।
চব্বিশ হাজার নয়শো নব্বই, বাহ।
তো এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে যারা একটু বিগ স্ক্রিন খুঁজছেন, যারা মূলত আপনারা অটোক্যাড বা মুভি লাভার আছেন, তারা কিন্তু আসলে একটু বিগ স্ক্রিনটা প্রেফার করেন। তো এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির প্রোবুক ফোর ফাইভ জিরো চারশো পঞ্চাশ জি সিক্স এর ল্যাপটপ।
চারশো পঞ্চাশ জি six,
হ্যাঁ, এটা হচ্ছে G six Intel core i five দিয়ে এইট জেনের laptop, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D, fully fresh laptop. Price দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকায়, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, ছাব্বিশ হাজার নশো টাকায়।
ছাব্বিশ ছাব্বিশ নয়শো নব্বই, চমৎকার।
তো এরপর আমি আরেকটা জি সিক্স দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে ফোর ফোর জিরো, এইচপির ফোর ফোর জিরো জি সিক্স এর ল্যাপটপ। এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে এইচপির four four zero G six, Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট G B RAM, four G B graphics আর দুশো ছাপ্পান্ন থাকবে S S D, fully fresh laptop. Price দিচ্ছি মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকায়।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
তো এরপর আমি আরেকটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে এইচপির মধ্যে যারা একটু বিগ স্ক্রিন আসলে প্রেফার করেন, আসলে ম্যাক্সিমাম আসলে যারা মূলত অটো ক্যাডের কাজ করেন তারা মূলত আসলে আসলে বিগ স্ক্রিনটা আসলে খুঁজেন।
হুম হুম
তো এটা হচ্ছে এলিট বুক দিয়ে এইচপির এলিট বুক এইট ফাইভ জিরো আটশো পঞ্চাশ জি সেভেনের ল্যাপটপ।
আটশো পঞ্চাশ G seven,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম বেজেললেস ল্যাপটপ, একদম ফুলি ফ্রেশ, আমি বলবো একদম hundred percent fresh, হ্যাঁ একদম হান্ড্রেড।
hundred percent fresh. আচ্ছা ভাই, আমাদের কথা বিশ্বাস করা দরকার নেই ভাই, কাস্টমার যারা আছেন, যারা প্ল্যান করতেছেন, হ্যাঁ তারা আসেন, এসে দেখে তারপরে আপনি এই জাজ করেন যে আসলে হান্ড্রেড পার্সেন্ট কি না, আপনার কি পছন্দ হয় কিনা।
লুকটা একটু দেখেন ভাই, তাহলে আপনি বুঝতে পারবেন। আর প্রতি ল্যাপটপে কিন্তু আমরা তিন ঘন্টার গ্যারান্টি দিয়ে থাকি, শুধু ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা পাবেন গ্যারান্টি, গ্যারান্টি
তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি থাকবে, কিন্তু তিন ঘন্টার বেশি আসে, সবগুলোতেই তিন ঘন্টার বেশি আসে।
না বেসিক্যালি আসলে এগুলো তো নর্মালি চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ অন হিসেবে আপনারা পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি।
তো এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক এইট ফাইভ জিরো আটশো পঞ্চাশ জি সেভেনের laptop, Intel core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চ বিগ স্ক্রিনের ল্যাপটপ, ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার দেওয়া আছে, সিম কার্ড সাপোর্ট করে ফুল এইচডি ডিসপ্লে।
এই ডিসপ্লে
প্রাইস দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার নশো নব্বই টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা,
তো এরপর দেখাবো ডেলের মধ্যে ডেলের seven four double zero.
Seven four double zero,
আমাদের কাছে কাছে কিন্তু core i seven, core i five দুটা ভেরিয়েন্টই আছে। এটা হচ্ছে আপনার একশো আশি ডিগ্রি রোটেট। এটা হচ্ছে ডেলের seven four double zero metal body laptop, Intel core i seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে ভিউয়ার, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। চার্জার ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম। টাচ স্ক্রিনের ল্যাপটপ, ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার দেওয়া আছে, মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। বাজেটের মধ্যে এখনো আছি, এখনো কিন্তু আকাশচুম্বী কোনো কিছু প্রোডাক্ট এখনো দেখাই নাই।
এরপর আমি একটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, যারা একটু রাইজেন একটু হাই কম থেকে ল্যাপটপ খুঁজছেন তার জন্য এটা। এটা হচ্ছে এইচপির four four five G nine.
আচ্ছা,
এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, ছাপ্পান্নশো সিরিজের laptop, four four five G nine, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ডিসকাউন্ট করে দিব আজকে মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
ও ওকে, ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বাহ।
এরপর আমি কিছু এলিট বুকের রাইজেন সিরিজ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির elite book eight four five, এইচপির elite book eight four five G সেভেনের ল্যাপটপ।
হুম হুম
এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো থাকবে, ছিচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ।
জি সেভেন, ওকে,
এটা কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে একদম বেজেললেস ল্যাপটপ, পাঁচ ঘন্টা মিনিমাম ব্যাকআপ পেয়ে যাবেন। ফেস লক, ফিঙ্গার সবই কিন্তু আপনার পেয়ে যাবেন। সিম কার্ড সাপোর্ট করবে, একদম authentic A plus grade laptop. সাথে কিন্তু আপনার পেয়ে যাবেন genuine charger, bag, mouse, mouse pad দিয়ে এক মাসে রিপ্লেস দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ওকে।
এরপর দেখাবো জি এইট, এইচপির মধ্যে elite book eight four five G eight এর ল্যাপটপ।
জি এইট,
এটাও কিন্তু রাইজেন five pro থাকবে ছাপ্পান্নশো, পাঁচ হাজার ছশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ।
জি এইট এর laptop
এটাতে কিন্তু ষোলো জিবি আপনার র্যাম পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে একদম একদম এ প্লাস গ্রেড laptop.
কন্ডিশন ভাই
আমাদের আমি কিন্তু প্রথমে বলে দিচ্ছি, আপনারা কিন্তু প্রতিটি ল্যাপটপে কিন্তু আপনারা হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন। তো আপনার দুই চার পাঁচ ঘন্টা দেখে বাছাই করে একটা ল্যাপটপ আপনারা কিন্তু দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
নিতে পারবো
আর এটা হচ্ছে এইচপির elite book eight four five G eight, Ryzen five pro থাকবে, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে একদম ন্যারো বেজেল আছে display, finger, face lock, SIM card support করবে, মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আটত্রিশ হাজার নয়শো নব্বই।
এরপর দেখাবো জি নাইন, এইচপির মধ্যে এলিট বুক সিক্স,
জি নাইন ভাই, জি জি কি সবগুলো জি ওয়ান থেকে টেন পর্যন্ত?
আমাদের কাছে জি ওয়ান থেকে শুরু করে জি টেন পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির elite book six four five G নাইনের ল্যাপটপ।
জি নাইন,
এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে সাতান্নশো, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি থাকবে গ্রাফিক্স, আর পাঁচশো বারো এমবি আপনারা পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপের চ্যালেঞ্জ।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা, ডেডিকেটেড গ্রাফিক্স সহ। সে
এরপর দেখাবো জি টেন, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপির elite book six four five G টেনের ল্যাপটপ।
জি টেন,
এটা কিন্তু রাইজেন ফাইভ প্রো থাকবে সাত হাজার পাঁচশো সিরিজের ল্যাপটপ।
হুম হুম
এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা কিন্তু একদম ওপেন বক্স ল্যাপটপ। এটা জি নাইন আর জি টেন, হ্যাঁ জি নাইন আর জি টেন হচ্ছে একদম ওপেন বক্স ল্যাপটপ, একদম hundred percent genuine A plus grade laptop, original charger পেয়ে যাবেন।
ওপেন বক্স
এইচপির elite book six four five G ten Ryzen five pro থাকবে সাত হাজার পাঁচশো সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে সাত থেকে আট ঘন্টার মধ্যে ব্যাকআপ পেয়ে যাবেন মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা।
ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, সুন্দর।
হ্যাঁ, এরপর আমি কিছু ইন্টেলের জি সেভেন জি দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপি এইচপির মধ্যে এইচপির elite book eight four zero আটশো চল্লিশ জি সেভেন। আমাদের হ্যাঁ এটা আমার কাছে কাছে মধ্যে touch, non touch, core i five, core i seven সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আটশো চল্লিশ জি সেভেন, ওকে। হুম হুম
তো এইচপির elite book eight four zero G seven Intel core i seven processor দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, আমি আরো ডিসকাউন্ট করে দিই, উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
একচল্লিশে থেকে উনচল্লিশে গেছেন গা ভাই, সবগুলাতে এরকম ডিসকাউন্ট করলেন না কেন?
আর আই অবশ্যই ভাই, আর I five এর প্রাইস থাকবে এইচপির elite book eight four zero G seven core i five প্রসেসরটা, core I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে নন টাচটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার নয়শো, আর টাচটার প্রাইস থাকবে মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছত্রিশ সাঁত্রিশ, বাহ, এক হাজার টাকা ডিফারেন্সে টাচ নন টাচ, যার যেরকম লাগে ভাই আছে।
হ্যাঁ, এরপর দেখাবো জি এইট। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির elite book eight four zero আটশো চল্লিশ জি এইট এর ল্যাপটপ। এটাও কিন্তু core i five, core i seven দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম
তো এইচপির elite book eight four zero G eight এর laptop Intel core i five দিয়ে এইট ইলেভেন জেনের laptop, I five এর ইলেভেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে।
hmm hmm I five eleven, okay,
একদম ন্যারো বেজেল ডিসপ্লে, ব্যাকলাইট থেকে শুরু করে সবকিছু, finger, face lock, SIM card support করবে। আই ফাইভের প্রাইস দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, আর কোর I সেভেনটার প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা। I seven দিয়ে ইলেভেন জেন, এইচপির এলিট বুক আটশো চল্লিশ, হ্যাঁ আটশো চল্লিশ জি এইট, কোর I seven দিয়ে ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা, দুটোই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এইচপি এইচপি HP G six
এরপর দেখে দিই জি সিক্স, সব থেকে পপুলার সিরিজ এইচপির elite book eight four zero G six. এটাও কিন্তু আমার কাছে core i five, core i seven, touch, non touch সবগুলো ভেরিয়েন্টই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এইচপির elite book eight four zero G six, Intel core i five দিয়ে এইট জেনের laptop, আট G B RAM, four G B graphics আর দুশো ছাপ্পান্ন থাকবে S S D, fully fresh laptop, price থাকছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় জি সিক্সের।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা,
আর কোর I seven ভেরিয়েন্টটা এইচপির elite book eight four zero G six, Intel core i seven দিয়ে এইট জেনের laptop, আট G B RAM, four G B graphics আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, কোর I seven ভেরিয়েন্টের প্রাইস দিচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। চমৎকার প্রাইজিং কিন্তু সেই হচ্ছে।
এরপর দেখাবো এইচপির এলিট বুক আরেকটা জি সিক্স দেখে দিই, এটা আপনার এইট থ্রি জিরো আটশো তিরিশ জি সিক্স এর laptop.
আচ্ছা,
এইচপির elite book eight three zero G six এর laptop, এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের laptop, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স আর দুইশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। টাচ স্ক্রিনের প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো আর নন টাচটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নয়শো।
পঁচিশ হাজার নয়শো টাকা। দর্শক, এই প্রাইস নিয়ে আসলে বেশি কথা বলতেছি না, কারণ প্রাইসগুলো অনেকগুলো প্রোডাক্ট তো সবগুলো প্রাইস দিচ্ছে, আপনারা একটু নোট করে রাখবেন, যার যেই মডেল পছন্দ নিতে পারেন। আর যদি প্রাইসে কনফিউশন কাজ করে তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তো এরপর দেখাবো টুয়েলভ জেনের laptop একদম ডিসকাউন্ট করে, এটা হচ্ছে Lenovo ThinkPad hundred E.
Twelve gen hundred E, okay
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Pentium processor দিয়ে, পেন্টিয়াম দিয়ে টুয়েলভ জেনের laptop. এটাতে কিন্তু একশো আঠাশ জিবি থাকবে এসএসডি, ডিডিআর ফোর এর four G B RAM, two G B graphics দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
okay, বারো হাজার পাঁচশো টাকায়। এই যে এই সেই বাটন ফোনের laptop, বাটন ফোনের দামের laptop
এর থেকেও কম দামে আমি laptop দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে ডেলের three one nine zero.
three one nine zero,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পেন্টিয়াম দিয়ে টেন জেনের laptop, একশো আঠাশ জিবি এসএসডি, ডিডিআর ফোর এর এনভিএমই দেওয়া আছে এসএসডি একশো আঠাশ জিবি, ডিডিআর ফোর এর ফোর জিবি র্যাম দেওয়া আছে, টু জিবি গ্রাফিক্স দিয়ে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। তাহলে ভাই এটাই কি সর্বনিম্ন প্রাইস? এখান থেকে শুরু?
আমাদের কাছে এর থেকে কম দামে আছে ক্রোম বুক আপনার পেয়ে যাবেন আট হাজার টাকা আছে, ন হাজার টাকা আছে, দশ হাজার টাকার মধ্যেও আছে,
ও, আট নয়ের মধ্যেও laptop আছে, যার যেমন লাগে।
যা যেমন লাগে। এরপর দেখাবো ডেলের মধ্যে ডেলের ফাইভ ফোর টু জিরো, এটা কিন্তু একদম ন্যারো বেজেল আছে, ডিসপ্লে বেজেল নাই বললে চলে, ফেস লক দেওয়া আছে।
ফাইভ ফোর টু জিরো,
এটা হচ্ছে ডেলের five four two zero Intel core i five দিয়ে ইলেভেন জেনের laptop, ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি থাকবে গ্রাফিক্স আর পাঁচশো বারো থাকবে এসএসডি, একদম fully fresh laptop, box condition laptop, মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকা।
ছত্রিশ হাজার নয়শো নব্বই।
এরপর একটা ডেল দেখে দিই, আপনার ডেলের মধ্যে ডেলের এটা হচ্ছে ডেলের seven four nine zero.
Seven four nine zero, okay.
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটাও কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, একদম ফুললি ফ্রেশ ল্যাপটপ আছে, এটা ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা। তো ডেলের seven four nine zero Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, ফোর জিবি থাকবে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, মাত্র তেইশ হাজার নশো টাকা।
কত রাখবেন ভাই?
আচ্ছা, আমি আরো ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা, ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ।
তেইশ হাজার নয়শো বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
এরপর আমি কিছু two in one দেখিয়ে দিই।
Discount discount discount,
আমার কাছে কিন্তু টু ইন ওয়ানেরও কিন্তু হিউজ ভেরিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
two in one.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad L three nine zero. এটা কিন্তু এল ইয়োগা সিরিজের ল্যাপটপ, আপনারা কিন্তু পেন সুবিধা পেয়ে যাবেন যারা ড্রয়িং এর কাজ করেন। অনেকে যারা আছেন আসলে বাচ্চাদের মোবাইল না দিয়ে কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো দিতে পারেন।
আচ্ছা ভাই, আমি শুনছি এই পেন নাকি দাম আপনার সাত হাজার টাকার মতো এই পেনের দাম শুধু।
না, এগুলো কিন্তু আসলে পাওয়া যায় না, এগুলো কিন্তু আপনারা মানে জেনুইনটা কিন্তু আসলে পাওয়া যায় না। আপনার দারাজ থেকে কিন্তু অনেকে অর্ডার করে নেয়, কিন্তু সেগুলো কিন্তু আসলে কপিগুলা। আমাদের কাছে যেগুলো আছে এগুলো একদম ল্যাপটপের সাথে একদম জেনুইনগুলা।
রাইট, সাথে আসছে।
এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad Yoga L three nine zero. এটা হচ্ছে আপনার কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি থাকবে গ্রাফিক্স, আর দুশো দুশো ছাপ্পান্ন জিবি থাকবে এসএসডি।
হুম হুম
আপনি কিন্তু চাইলে কিন্তু এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা,
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়।
এই টু ইন ওয়ান আসতেছে আরো। ভাই বাজেটের মধ্যে একটা টু ইন ওয়ান দেখেন।
আচ্ছা, আমি বাজেটের মধ্যে দেখে দেবো না।
আচ্ছা হ্যাঁ,
লেনোভো থিংকপ্যাডের মধ্যে থাকবে ইয়োগা ইলেভেন ই।
ইয়োগা ইলেভেন ই
হ্যাঁ, এটাও কিন্তু ইয়োগা সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার পেন্টিয়াম দিয়ে টেন জেনের ল্যাপটপ, পেন্টিয়াম প্রসেসর দিয়ে টেন জেনের ল্যাপটপ, টাচ স্ক্রিনের ল্যাপটপ, দুইটা মোড ইউজ করা যাবে, ল্যাপটপ প্লাস ট্যাব। পেন্টিয়াম দিয়ে টেন জেনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি থাকবে S S D, four G B RAM, two G B graphics দিয়ে র্যাম এসএসডি সবই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার নশো টাকা, নশো টাকা,
চোদ্দ হাজার নয়শো টাকা। মানে বাজেটে বলছি দেখে একেবারে বাজেটের নিচে নিয়ে গেছেন, মোবাইলের দামে পেয়ে গেছে।
একদম ভাই মোবাইলের থেকে কম দামে ল্যাপটপ, আর কি চান বলেন। এরপর দেখাবো লেনোভো থিংকপ্যাড হচ্ছে আপনার এক্স থার্টিন ইয়োগা সিরিজের ল্যাপটপ। এটাও কিন্তু আপনার ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে। এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন থাকবে S S D, fully fresh laptop. Pen সুবিধা আপনারা কিন্তু এটাতে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকা এই ল্যাপটপ।
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বাহ সেই।
এরপর দেখাবো এইচপির মধ্যে, এইচপির এটাও কিন্তু টু ইন ওয়ান ল্যাপটপ। এটা হচ্ছে আপনার এইচপির one zero three zero G four,
One zero three zero G four.
হ্যাঁ, এই Intel core I seven দিয়ে, হ্যাঁ এটা হ্যাঁ ডায়মন্ড কাট ল্যাপটপ একদম ভাই।
এ ভাই ডায়মন্ড কাট নাকি এটা? একদম চকচক করতেছে সাইড দিয়ে,
এটা হচ্ছে আপনার Intel core i seven, core i five দুটো ভেরিয়েন্ট আছে।
সেই।
তো ইন্টেল কোর I seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা।
হুম হুম বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এর জন্যই তো এত সুন্দর কাটিং, premium segment.
এরপর দেখাবো ডেলের Seven four double zero, সব থেকে পপুলার সিরিজ, একদম ল্যাপটপ প্লাস ট্যাব আছে কিন্তু দুইটা মোড ইউজ করা যাবে।
Seven four double zero,
তো ডেলের সেভেন ফোর ডবল জিরো থাকবে ইন্টেল কোর I seven ভেরিয়েন্টটা, core I seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। প্রচুর প্রচুর ভ্যারিয়েন্ট দেখলাম ভাই।
ভ্যারিয়েন্টের তো শেষ নেই, আরো কিছু আছে মাথায় নাকি সব দিয়ে দিবেন?
আচ্ছা, আমি আরেকটা ডেল দেখিয়ে দিই। এটা আপনার ডেলের মধ্যে ডেলের seven four double zero metal body laptop.
হুম হুম
এটাও কিন্তু একদম বেজেললেস laptop, ফেস লক দেওয়া আছে, ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম। তো ডেলের সেভেন ফোর ডবল জিরো থাকবে, core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর I five দিয়ে এইট জেনের laptop, আট G B RAM, four G B graphics আর দুইশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। ভাই একটা প্রিমিয়াম সেগমেন্ট কিন্তু বাদ রাখছেন।
তো এরপর আমি একটা একদম লাইট ওয়েট ল্যাপটপ ল্যাপটপ দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে six three five Aero G সেভেনের laptop। এটা হচ্ছে আপনার অ্যারো জি সেভেন, এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, পাঁচচল্লিশশো সিরিজের laptop, একদম ওয়েটলেস laptop. যারা মূলত ওয়েট ক্যারি করতে চান না, আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা।
হুম হুম
এটা হচ্ছে ষোলো জিবি র্যাম থাকে, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স দিয়ে, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায় অ্যারো সিরিজের laptop.
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। চমৎকার অ্যারো সিরিজের laptop. ভাই সারফেসটা দেন না একটু, সারফেসটা দেখি
মাইক্রোসফট সারফেস ফোর অনেকগুলো আমাদের কাছে প্রায় বারোটার মতো আসলে এটা কালেকশন আছে।
কতগুলো আছে ভাই এখানে আছে, উপরে আছে।
তো এটা হচ্ছে Microsoft Surface four, Intel core i five দিয়ে ইলেভেন জেনের laptop. এটা কিন্তু আপনার টু কে টাচ স্ক্রিনের laptop, আট জিবি র্যাম থাকবে, ফোর জিবি থাকবে গ্রাফিক্স, টু কে টাচ স্ক্রিনের laptop,
আচ্ছা টু কে। সারফেসের একটা জিনিস খুব ইউনিক লাগে, এটার স্ক্রিন রেশিওটা কিন্তু সব ল্যাপটপের থেকে একটু ভিন্ন।
অনেক সুন্দর এটা। তো এটা কিন্তু ফোর, এটা হচ্ছে আপনার কোর I five eleven, আট G B RAM, four G B graphics আর দুইশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। প্রাইস দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা।
উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই কালেকশন কি আর কিছু বাকি আছে নাকি?
আচ্ছা, আসলে একটা ভিডিও তো আসলে এতগুলো আসলে ভাই দেখানো সম্ভব হয় না ভাই, ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আরো কিছু দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, তাহলে পরবর্তীতে ভিডিওতে দেখা হবে। আজকে অনেকগুলো কালেকশন দেখলাম, তবুও এই কালেকশনের মধ্যে যদি আপনার কাঙ্ক্ষিত কালেকশন খুঁজে না পান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করেন।
আচ্ছা, আমি শেষে একটা laptop দেখিয়ে দিচ্ছি।
হুম দেখছেন, যত দাঁড়াবো অত কালেকশন বের হবে।
এটা হচ্ছে আপনার লেনোভো, হ্যাঁ এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad X one Carbon.
X one carbon, আচ্ছা এটা বাদ ছিল ভাই।
আমাদের আমাদের কাছে কিন্তু এটা কোর I five ফাইভের এইট জেন, টেন জেন দুটো ভেরিয়েন্টই আছে।
হুম হুম
তো Lenovo ThinkPad X one Carbon core i five দিয়ে এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, ডলবি সাউন্ড সিস্টেম, পাশে কিন্তু টাচ স্ক্রিনের laptop, একদম ফুলি ফ্রেশ laptop.
বাহ,
প্রাইস দিচ্ছি কোর I five eight জেনের মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই টাকা।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
আর কোর I ফাইভের টেন জেনটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ডলবি সাউন্ড সিস্টেম, টাচ স্ক্রিনের laptop মাত্র আটচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তো দর্শক এই ছিল আজকের কালেকশন। যদি আরো কালেকশন লাগে তাহলে বললাম তো হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আপনার মিরপুর দশ গোল চত্বরের একদম পাশেই পর্বতা টাওয়ারের নিচতলায়। আমি একদম হেঁটে যে দেখাইলাম ওই বরাবর আসবেন, আসলে পেয়ে যাবেন LapTech। এখানে আসলে সাগর ভাইরে পাবেন, সোহেল ভাইরে পাবেন, তাদের থেকে একদম সরাসরি কথা বলে পারচেস করতে পারেন। ঢাকার বাইরে থাকলে আপনার কুরিয়ার কন্ডিশনে নিতে পারেন, টাকা পয়সা একটু কম থাকলে কিন্তু ইএমআই করেও নিতে পারবেন। সকল সুযোগ সুবিধা কিন্তু এক শপেই আছে। আপনার ট্রাস্টেড একটা ডিভাইস কি পারচেস করতে হলে ট্রাস্টেড একটা প্লেসে আসতে হবে, মানে ভালো একটা ডিভাইস পারচেস করতে হলে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।